আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা তো আমি খুব ভালো আছি। আজকে আইছিলাম গৃহস্থের বাড়িত ভাই লাউ বাড়াইতে। তো ছোটকালে একটি গান শুনছিলাম, ওই গান মনে পড়ে গেছে আজকে। এই যে দেখেন লাউ, এই লাউ নিয়ে কত চাচা জ্যাঠা গান গাইলো। আর এই গানটা আপনাদের মনে আছে না নাই কমেন্টে জানাইবেন ইনশাল্লাহ। এই গাও লাউ নিয়ে একটা গান গাইতো, লাউগুলি আগে দেখে এলন, পরে আমি গানের মাধ্যমে কইতাছি। এই যে দেখেন লাউ লাউ লাউ, দেখছেন তো ইনশাল্লাহ। ওই গানটা আজকে আমার মনে পড়ছে। শুধু এই লাউ নিয়ে মানুষে গান গাইতো, সর্বলোকের মুখে শুধু একটি গান ছিল, সাধের লাউ, বুঝছেন তো, বানাইলে মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। তারপরে তো আরো অল্প রয়ে গেছে, আরো হে নিয়েও আমি শুনাইতাছি। আমি ভালো বস্তু দেখাইতে লাগবো, ভালো বস্তু। এই যে দেখেন, এই যে এই যে লাউয়ের আগা খাইলাম, লাউয়ের ডুগা গো খাইলাম, লাউ দে বানাইলাম ডগ ডগি, সাদের লাউ। এই লহিবার সাদের লাউ,
সারা কানে দেখে যে উঠতাছে।
সাদের লাউ বানাইলে মোরে বৈরাগী। তো ইনশাল্লাহ সবাই আমার সাথে থাকবেন।
কিরম
লাউগুলি দেখলেন, অল্প ক্লিপ একটা বানাইলাম, বহুত দিনের একটি পুরানা গান, এটা অল্প জমনি করলাম, কেউ কিছু মনে করবেন না।
হ্যাঁ
তাই এই জামানার মানুষ সবে ব্যস্ততার মাঝে থাকে। আগের মানুষে বহুত ফুর্তি করছিল, আনন্দ পরিবেশে আছিল, খুবই ভালো লাগছে। আগের দিন কবাডি খেলা নাই, ফুটবল খেলায় গেলে বাউন্ডারির ভিতরে গেলে ফুটবল যখন মারছে ফুটবলের আওয়াজ হয়েছে। এই জামানায় ফুটবলের ভাই আওয়াজ হয় না, কি মানুষের শৈল বলে কম নাকি না বলের গায়ে ওই শব্দটা নাই নাকি, কিছুই বুঝতে পারি না। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমার লাউকে দেখাই দিলাম, সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। দোয়া রইল সবার জন্য।